হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতে থাকো, আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট রবিবার, যেহেতু কালকে লাস্ট শনিবার সোমবার দিনকার জল ঢালা হবে, তো আজকে রবিবার প্রত্যেকেই জল নিয়ে যাচ্ছে। রাত 12 থেকে স্টার্ট হবে জল ঢালা। তো দেখো ছোট থেকে বড় সবাই জল ঢালতে যাচ্ছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে har har mahadev লিখে দিয়ে এসো। তো চলো দেখতে থাকো। আমার তো খুব যাওয়ার ইচ্ছে ছিল, আর আমার বহুদিনকার শখ ছিল যে আমি যাব, তবে সেইটা এখনও পূরণ করে উঠতে পারলাম না। তাই আজকে আমি বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো, যাদের যাদের ভালো লাগবে তারা তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিও। শিবনিবাস, যেখানে শিবের নিবাস, শিবনিবাস।
এরা অনেক আগে চলে আসবে, কালকে ভোরবেলা চলে আসবে, যারা আগে আগে আছে, ঠিক আছে?
har har mahadev.
রিয়ারা বেরোচ্ছেই না, বাবারা এসে বসে আছে,
তোমরা কারা কারা গিয়েছো অবশ্যই কমেন্টে বলো। শয়ে শয়ে লোক যাচ্ছে আর আমরা ভিডিও বানাচ্ছি, ওরা পুণ্যি করছে।
হাঁটতে পারছে না।
আমার তো এই বছর যাওয়ার খুব শখ ছিল, তো শরীরটা খুব একটা ভালো না, তো সেই কারণে আমার হাজব্যান্ডকে বললাম একটু আমাকে ঘুরিয়ে নিয়ে আসো।
বললাম
তার জন্য আজকে দুপুরবেলায় বেরিয়ে পড়লাম, কারণ সকাল থেকেই আরম্ভ হয়ে গেছে এরকম জল ঢালতে যাওয়া। নবদ্বীপ থেকে পুরো জল নিয়ে হাঁটতে হাঁটতে যাবে শিবনিবাস জল ঢালতে, কারণ রাত প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এই বছর তো অনেক অনেক ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন তো তার দুপুরবেলায়, যত বেলা হবে তত লোক আরও বেশি বাড়বে।
কত দূর হাঁটতে হাঁটতে যাবে। হ্যাঁ,
মহাদেব। সব মায়েরা, বোনেরা, মায়েরা সবাই চলছে জল ঢালতে।
har har mahadev.
বড় বড় বাঁক করেছে, অনেকটাই বড় বড়, এক একটা বাঁক প্রায় তিনজনা চারজনা করে ধরে নিয়ে যাচ্ছে।
সোজা চলো, সোজা চলো।
আর অনেক অনেক মানুষ আছে যারা হাঁটতে পারছে না, অনেক কষ্ট করে ইয়ে করছে তারা। এই যে এখানে পা ধুয়ে দিচ্ছে সবারই, ওরা পুণ্যি করছে ভালোই। আর যারা যারা হাঁটতে পারছে না তারা তারা গাড়িতে করে চলে যাচ্ছে। হাফ রাস্তায় এসে হাঁপিয়ে গেছে, মানে প্রচুর রাস্তা।
অনেকে খুব আনন্দ করতে যাচ্ছে। আর এইদিকে কেদারনাথ তৈরি করেছে, আর এইদিকে প্রচুর প্রচুর লোক যাচ্ছে, প্রচুর লোক। এই বছরে তো অনেক অনেক লোক হয়েছে, অনেক লোক হয়েছে।
দেখুন, কে নিজের প্রাণ দিয়ে এগিয়ে গিয়ে নিজের বউকে বাঁচায়, আর আমি নিজের প্রাণ বলিদান দিয়ে এগিয়ে যাবো আমার বিয়ে দালালকে বাঁচানোর জন্য।
আমার তো খুব ভালো লাগছে, আর আমার তো খুব ভালোই লাগে। ওর জন্য আজকে আমি দুপুরবেলাতে বেরিয়ে পড়েছি। তবে বেশিক্ষণ থাকবো না, 8-10 মিনিট থেকেই বাড়ি চলে যাব। আবার সন্ধ্যাবেলা যেহেতু মেয়ে আছে, মেয়েকে আনতে হবে, ও পড়তে গেছে, ও আমাকে বলেছে পড়া থেকে থেকে চলে আসবে, দিয়ে এসে ওরা মিলে বেরোবো। তো ওর জন্যই আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য হালকা একটু বেরোলাম, বেরিয়ে একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে বসেছে মেলা, কারণ মেলাটা এতদিন ঠিকঠাক চলছিল না, আজকে প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়েছে। তো দেখো পাশেই মেলা বসেছে, আর এখানে সব বাঘ রাখার জায়গা করেছে। এত ভারী ভারী বাঘ তোমরা দেখে তো বুঝতেই পারছো, অনেকটাই ভারী ভারী বাঘ। বেশ সুন্দর করেছে এই বছরে, প্রত্যেকটা বছরেই ভালো হয়, তবে এই বছরটা আরেকটু ভালো লাগছে। আর এক একটা বাঘ এত বড় বড় করেছে, মানে দুইজন তিনজন করে ধরে নিয়ে যাচ্ছে। সব আনন্দ করতে করতে চলছে, বাবার মাথায় জল ঢালতে ফেলেছি। তো আনন্দ করতে করতে আনন্দ সাথে সাথে চলছে বাবার মাথায় জল ঢালতে। খুবই একটা আনন্দের বিষয় আর খুবই ভালো। আমি পুরো সাউন্ডটা বন্ধ করে দিয়ে ভিডিওটা বানিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে গান চলছিল এদিকে, মিউজিক চলছিল, ওই কারণে আমি পুরো সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, পরে ভয়েসটা দিয়েছি, কারণ উপায় নেই, কপিরাইট দিয়ে দেবে। তো ওই কারণে আমি ভয়েসটা পরে আমি অ্যাড করেছি। ভয়েসটা অ্যাড না করলেও চলতো যদি গান না বাজতো। আর এইদিকে সব দলে দলে চলে যাচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে লোক। যারা যারা গেছে এখন এই সময় তারা তো অনেক ভোরবেলায় বেরিয়েছে, প্রায় রাত 11:30 12টা বেজে যাবে ওখানে পৌঁছাতে পৌঁছাতে, অনেকটাই রাস্তা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো, আর ভালো লাগলে পরে একটা লাইক অবশ্যই দিও তোমরা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো পরের ভিডিও নিয়ে আসি, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।